আসসালামু আলাইকুম দর্শক, সকাল সকাল চলে এলাম কবুতরকে খাবার দিতে। আমার ভালোবাসার কবুতরগুলোকে এসেই ধান দিয়ে দিলাম কবুতরকে। আর এই দেখেন দর্শক, ডিম পাড়া বন্ধ এখন, এই যে মানে রুম উঠছে, নতুন সিজন। আয় আয় আয়। দেখতেই পাচ্ছেন আমার সকল কবুতর খাবার খাওয়ার জন্য চলে এসেছে। আমি ধান দিয়েছি আমার কবুতরকে আজকে খাওয়ার জন্য। ধান অনেক পুষ্টিকর খাবার। আয় আয় আয়, আরও বাইরে আমার কবুতর থেকে গেছে। আয় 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 আয়। কবুতরকে সুস্থ রাখার জন্য পরিষ্কার শুকনা খাবার আর পরিষ্কার পানি দিবেন, তাহলে আপনার কবুতর সুস্থ সবল থাকবে। ধান অনেকটাই সমস্যাকর খাবার। এই দেখেন এই কবুতরটার ধান আটকে গেছে। কবুতরের টুটিতে ধান আটকে যায়, তার জন্য আমি ধান খাইতে দিই না কবুতরকে। তো আমি শুনেছি যে ধান নাকি অনেক পুষ্টিকর খাবার, তার জন্যই ধান দিই। এই দেখেন ডিগবাজি কিভাবে দেয়। আমার এই কবুতরটা রুমে বাজি করে অনেক সুন্দর। আয় আয় আয়।
আমার এই লাল কবুতরটা কেনার 3 দিন পরে, 2 দিন পরে হারিয়ে গেছিলো, আবার 2 দিন পরে ফেরত এসেছে। এই দেখেন বাবুই পাখি।